তুমি কি জানো তোমার কষ্টটা আল্লাহর কাছে লুকানো নেই? কখনো কি মনে হয়েছে সব দরজা বন্ধ, সব পথ থেমে গেছে, কারো সাথে কথা বলতে ইচ্ছে হয় না? কিন্তু জানো কি, এই দুনিয়ার একটা জিনিস কখনো বন্ধ হয় না, সেটি হলো আল্লাহর রহমত। আল্লাহ তাআলা কোরআনে বলেন যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই। এই আয়াতটা শুধু কথার কথা না, এটা তোমার জীবনের জন্য আল্লাহর প্রতিশ্রুতি। ধরো তুমি অনেক কষ্টে আছো, সব জায়গায় চেষ্টা করেছো, কেউ সাহায্য করেনি, হৃদয়ে হতাশা, চাপ আর ভয়। কিন্তু তখন তুমি সেজদায় পড়ে বললে, আল্লাহ, আমি শুধু আপনার উপর ভরসা করলাম। জানো কি হয় তখন? যে দরজাগুলো বন্ধ ছিল আল্লাহ একের পর এক খুলে দেন। যে মানুষগুলো তোমাকে গুরুত্ব দেয়নি তাদের হৃদয়ে তোমার জন্য নরম অনুভূতি দেন। যে সমস্যাগুলো অসম্ভব মনে হচ্ছিল সেগুলো আল্লাহ সহজ করে দেন। কারণ ভরসা মানে শুধু বলা না, ভরসা মানে আল্লাহ যা করবেন তাই আমার জন্য সেরা। তুমি কখনো একা নও। তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহ জানেন। তুমি শুধু তার উপর ভরসা করে রাখো। মানুষ না বুঝলেও আল্লাহ বুঝবেন। আজ তুমি কষ্টে আছো, কিন্তু কাল আল্লাহ এমন দরজা খুলে দিবেন যা তুমি ভাবতেও পারবে না। সবর করো, ভরসা রাখো, আল্লাহ যথেষ্ট। আল্লাহর উপর ভরসা রাখা কখনো বৃথা যায় না। এমনই আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।